भाई भाई देखिए अभी अपना संजय प्रणाम करो भाई मेरा कि भाई देखिए साथी देखिए हम हमारे छात्र पद एवं स्वरोता को धन्यवाद भाई अच्छा और एक खाता होगा लाइन टू टास भाई आपने समस्या के समाधान कर

বিধান কাজে আমাদেরকে বাধাগ্রস্ত করে আমাদেরকে বাধাগ্রস্ত করতে চায় সেখান থেকে আমাদেরকে রক্ষা করা এটাই হলো রাষ্ট্রের এবং এটাই সংবিধানে বলা আছে পঞ্চদশ সংশোধনী বাজিয়ে যদি আপনি বলেন পঞ্চাশ সত্যি এখনো আছে তাহলে এটার ভাবে কোনো কথা নেই আমরা শুনেছি এটা বাস রয়েছে সেটা সরব কথা যেখানে আমাদের যেখানে আমরা একটা শুধু একটা অহিংসভাবে আমাদের প্রতিষ্ঠাবার্ষিক পালন করবো এখানে কারো কিছু বলার থাকতে পারে না আমরা একটা বিপন্ধিত রাজনৈতিক দল আমরা কোনো লিগাল সংগঠন নই আমরা সবসময় বছর চল্লিশ বছর থেকে সবসময় ছিলাম জনগণের পাশে সবসময় জনগণের সঙ্গে ছিলাম এবং এখনো আছে জনগণ আমাদের সঙ্গে আসে আমাদের ভোট তাই যে আমরা এই ধরনের একটি দলকে শুধু হুমকির জন্য হুমকি দিয়ে থাকে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার সরকারের দায়িত্ব ছিল রাষ্ট্রের দায়িত্ব ছিল আমি মনে করি রাষ্ট্র এই দায়িত্বটি সঠিকভাবে পালন করছেন না এটা আমাদের জন্য দুঃখের বিষয় আমাদের রাজ্যপাল ইতিহাস আমাদের ঐতিহ্য এটা আমাদের নেতা আলা বা আমাদের সাথে নয় বছরে মুখী সংস্কার এবং উন্নয়নের দাবি এবং পরবর্তীতে আমরা যে রাজনীতি করছি সেটাও আমাদের সাথে স্বপ্নের আমি ভবিষ্যৎ মোদীর সাথে উনি জনগণের প্রয়োজন জনগণের প্রত্যাশা অনুযায়ী ক্ষমতা গঠন করেছিলেন ক্ষমতা নিয়েছিলেন এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী উনি দেশ চালিয়েছেন এবং তারপরে জনগণের প্রশাসন অনুযায়ী স্বেচ্ছায় পদত্যাগ করে চলে গেছে ওনাকে যত সহজ বলা হয় এটা সম্পূর্ণ একটি অত্যন্ত নোংরা আমি মনে করি সঠিক গত বক্তব্য নয় এই বক্তব্যটি সঠিক কোন সময় ছিল না উনি সবচেয়ে বেশি গণতন্ত্র করছেন রাজনৈতিক নেতা বলে আমার বিশ্বাস আমি বিশ্বাস করি যে ওনার মতো গণতান্ত্রিক রাজনৈতিক যুদ্ধ বাংলাদেশে খুব করেন গ্রহণ কোনো সময় সরকার জনগণের ইচ্ছার বাড়িতে জনগণের আছে

করে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা আমরা নিজেদের আমরা একটু বন্ধুভূমির মধ্যে একটি অনুষ্ঠানের মতো সকলকে আমরা আশ্বাস দিয়েছি আমাদেরকে কষ্ট দাঁড়িয়েছি এবং মানুষের ভালো করার চেষ্টা করেছি আমরা কোনো সময় আমাকে ক্ষতি করার চেষ্টা করেছি আমরা ধর্মীয়করণ করে নাই আমরা বিভিন্নভাবে আমরা আমাদের জনগণের প্রত্যাখান করি না আমরা মানুষের আঘাত অতিকারের জন্য আঘাত করি আমি শুধু দুটো কথা বলবো এখানে অনেক আছে অনেক কারণে দুটো জিনিস আমার কাছে বলা হয়েছে একটি হল ওনার সংস্কারের মধ্যে উপজেলা পদ্ধতি একটি হলো সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সংস্কার ওনাকে পরিবর্তন আসার আটকে ওরা যত দেওয়া শিলাম আমি এটার মাধ্যমে গ্রামে গ্যার সাধারণ মানুষের কাছে সেখানে চালু করেছিলেন এবং একেবারে তৃণমূল পর্যায়ে জনগণের জবাব দিতে মূল সরকার স্থাপনের মাধ্যমে সরকার সর্বাত্মকভাবে জনগণের সঙ্গে একটি সৈধান্ত্রিক পরিস্থিতি একেবারে তৃণমূল পর্যায়ে করেছিলেন এই একটি সংস্থা সবচেয়ে ভালো সংস্থা আর সবচেয়ে বড় সবচেয়ে উন্নয়নমূলক কাজ অনেক করেছেন এখন ফুল যা জায়গা যায় উন্নয়নের বলা যায় রাস্তাঘাট পরবর্তীকালে সবাই তারা সেই একটি কথা উন্নয়নের কথা আমি মনে করি সর্বত্র একটি উন্নয়ন সেটা হল যমুনা সেতু যেটা বর্তমানে বঙ্গবন্ধু সেতু সেটা উনি করেছিলেন ওনার সমস্ত কিছু করা হয়েছিল উনি আগাছি করেছিলেন কেন করেছিলেন আমাদের দেশকে যমুনা থেকে শুরু করে ব্রহ্মপুত্র যমুনা পদায় শেষকে পূর্ব পশ্চিমে একটা ব্যাপকভাবে বিভাজন করেছে যার জন্য আমরা উন্নয়নের ক্ষতি করবো না আমরা বৈষম্যের শিক্ষার পশ্চিম দিকের মানুষ ওই বৈষম্যকে

ছিল সেই বৈষম্য এখন দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কি বলতে চাই আপনারা সকলে জানেন যারা আছেন মিডিয়ার সঙ্গে যারা আছেন গণমাধ্যম কর্মী তারা আমাদের দেশে

সেখানে বিভিন্নভাবে কত অত্যাচার করে তাদের দাবিতে ছাত্র তারা বিভিন্ন ধরনের সাধারণ জনগণ কৃষক সেখানে ছিল সরকারের আন্দোলন ছাত্রদের ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের হয়েছিল